তার ভাইদের জিজ্ঞেস করে, ভাই এটা কি কোনো ক্ষতি হবে? ভাইরা বলে যে না, এটা তেমন কোনো ক্ষতি হবে না।
শহীদ আনাস হাসিনা পতনের কয়েক ঘন্টা আগে শহীদ হন। তার বুকের ভিতর গুলিবিদ্ধ হয়, গুলি বুকের ভিতরে প্রবেশ করে পিঠ দিয়ে বের হয়ে যায়। সে আমার ছোট্ট ক্লাস টেনে পড়া কিশোর ভাইটা, আমার ছোট ভাই শহীদ আনাস, আমাদের ছোট ভাই শহীদ আনাস। আমি তার চিঠিটা একটু পড়ার চেষ্টা করব। আসলে শহীদ আনাসের প্রতি সম্মান প্রদর্শন আমার পক্ষে, আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তারপরেও তার অনুভূতিগুলো একটু পড়ার চেষ্টা করব। মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, একটা ল্যাংড়া মানুষ যদি লড়তে পারে, সংগ্রাম করে যেতে পারে, সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন ঘরে বসে থাকবো?
কেন ঘরে বসে থাকবো?
একদিন তো মরতে হবেই
কিন্তু মরতে হবে, মরতে হবে।
না, একদিন তো আমাদের সকলকেই মরতে হবে।
কিন্তু আমাদের সকলকেই মরতে হবে, মরতে হবে।
তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
মৃত্যুর ভয় করে ঘরে বসে না গ্রামে নেমে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ, অধিক শ্রেষ্ঠ।
ভয় করে ঘরে বসে না নেমে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ, অধিক শ্রেষ্ঠ, অধিক শ্রেষ্ঠ।
যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ।
অন্যের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। প্রকৃত বেঁচে না কষ্ট না পেয়ে গর্বিত হয়, গর্বিত বেঁচে না ফিরে কষ্ট না পেয়ে গর্বিত হয়, গর্বিত।
আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই।
প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই।
ইতি তোমার আনাস, তোমাদের কলিজার টুকরা আনাস।
ইতি তোমার আনাস, তোমাদের কলিজার টুকরা আনাস, টুকরা আনাস।
প্রিয় সুধীবৃন্দ, এই ছিল শহীদ আনাসের চিঠি।
প্রিয় এই ছিল শহীদ আনাসের চিঠি, আনাসের চিঠি।
একটা কিশোর ছেলের
কিশোর ছেলের কিশোর ছেলের
কতটুকু উন্নত ধরনের মানসিকতা থাকতে পারলে সেই জিনিসটা লিখতে পারে।
কতটুকু উন্নত ধরনের মানুষ বলে সেই জিনিসটা লিখতে পারে।
আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ধন্যবাদ শাহিনকে। আমি সরাসরি মাইক্রোফোন দিতে যাচ্ছি আনাসের মা।
আসসালামু আলাইকুম।
আমরা আনাসের বাসায় গিয়েছিলাম, কবর জিয়ারত করে আনাসের বাসায় যখন গেছি, আনাস ছোট্ট একটা বাটন ফোন নিয়ে এসেছিল আন্দোলনের দিন। সেই ফোনটা এখন তাদের বাসায় আছে। ছোট্ট বাটন ফোনের সারা ফোনে রক্ত তার জিন্সের প্যান্টে ছিল। আন্টিরে বলেছে এই ফোন যদি প্রসিকিউশন নিয়ে নেয় তাহলে প্রয়োজনে মামলা করবে না, কিন্তু এই রক্তমাখা ফোন তারা দিবে না। আপা প্লিজ, আপনি যা ইচ্ছা আপনি কিছু বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আনাস, আমি একজন বীরের মা। ছোট্ট একটা সন্তান আমার, ষোলো বছরের। সেই সন্তান দেশকে এতই ভালোবাসছে, দেশের ভাইদের এত ভালোবাসছে, অদেখা ভাই যাদের সাথে তার ব্যক্তিগত কোনো পরিচয় নাই, আন্দোলনে যোগ দেওয়ার যার কোনো অভিজ্ঞতা নাই, কোথা থেকে শুরু করতে হয়, কোথায় যে শেষ হবে সে পথ তার জানা নাই, তবু সে বের হয়ে গেছে ঘর থেকে। তারপর এক পর্যায়ে তাঁতীবাজার গিয়ে অন্যান্য অনেক আন্দোলনকারী ভাইদের দেখে তাদের সাথে যুক্ত হয়, শাহবাগের দিকে আগায়। এবং ও তো আসলে আন্দোলন সম্বন্ধে তেমন কিছু জানতো না, বুঝতো না। এক পর্যায়ে বলে যে ভাই আমরা পুলিশ দেখে কেন পালাচ্ছি? বলে আন্দোলনকারী ভাইরা ওকে বুঝায় যে আগে ওদের গুলি শেষ করতে হবে, ওদের গুলি যখন শেষ হয়ে যাবে তখন আমাদের উপর আর অ্যাটাক করা হবে না। প্রথমে গায়ে লাগে, কপালে লাগে হচ্ছে রাবার বুলেট। সে সে জানে না যে রাবার বুলেটের ক্ষতিটা কতটুকু। সে তার ভাইদের জিজ্ঞেস করে, ভাই এটা কি কোনো ক্ষতি হবে? ভাইরা বলে যে না, এটা তেমন কোনো ক্ষতি হবে না। তারপর বলে, গল্প করে ভাইদের সাথে। কিছু সময় যখন আন্দোলনের আগ মুহূর্তে সবাই একত্রিত ছিল, পুলিশরা অ্যাটাক করছিল না, তখন গল্প করে। সে সব জানতো যে হসপিটালে লাশের বন্যা, মর্গে এরকম অনেক লাশ, ঢাকা মেডিকেল হসপিটাল জায়গা দিতে পারছে না বা চিকিৎসা দিতে পারছে না, মানুষ আহত মানুষগুলা চিকিৎসা পাচ্ছে না, সব তার জানা, সব জানে সে। সেটাও বলে গেছে যে সরকার শোক পালন করে, অথচ সেই সরকারই আবার ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশ দেয়। এমন একটা স্বাধীন দেশে আমরা বাস করি, যেটা বিশ্বের আর কোনো জায়গায় নাই। সেই স্বাধীন দেশে যখন তার ভাইদেরকে গুলি করা হচ্ছিল, সে সেটা নিতে পারে নাই। সাথে নাই কোনো বন্ধু, একে ডাকে তাকে ডাকে, তোমরা কি আন্দোলনে যাবা, আমাকে নিয়ে যাও। কিন্তু শেষ পর্যন্ত কাউকে যখন কানেক্ট করতে না পারে, চার তারিখ রাতে যখন বলে সমন্বয়করা যে প্রতি পরিবার থেকে একজন হলেও আসেন, আমাকে জিজ্ঞেস করে মা কেন এরকম করে বললো? বললাম যে বাবা আমাদের তো ঢাকায়, আমরা যারা ঢাকার বাইরে আছে এরা তো সব পরিবারে আসা সম্ভব না, তাই বলছে যে প্রত্যেক পরিবার থেকে একজন করেও যদি আসে কত মানুষ। শুনলো আমার কথা। আমার পরিবার থেকে আমার সন্তান সে একজন হয়ে বের হয়ে গেল সকালে, আমি জানি না।
বের হতে দিব না দেখে আমাকে ঘুমন্ত অবস্থায়, আমার পরিবারকে ঘুমন্ত অবস্থায় রেখে সে বের হয়ে গেল, জানি তার বের হওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা না থাকে। সে তার দেশ, দেশের ভাইদের এতখানি ভালোবাসছে। সেই দেশের ভাইদেরকে আমি বলবো, আপনারা ভুলে যাবেন না, শহীদ আনাস থেকে শুরু করে প্রত্যেকটা শহীদ ভাইদের অন্তত তাদেরকে আপনাদের দোয়াতে মোনাজাতে মনে রাখবেন। আর যারা আহত ব্যক্তিরা আছে বা আহত ভাই বোনরা আছে, গত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের দ্বারা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জন নির্যাতিত হয়েছি। আজকে যে মঞ্চটা আপনারা তৈরি করতে পারছেন, যেভাবে কথা বলতে পারছেন, হয়তো এই সুযোগ সুবিধাটা গত ষোলো বছরে ছিল না। বিভিন্নভাবে মানুষ নির্যাতিত হয়েছে, যেটা আমরা জানি না, অনেক গল্পই আমরা জানি না, কিন্তু আপনারা তো জানেন। প্রত্যেকটা মানুষ যারা নির্যাতিত ছিলেন তাদেরকে বলবো, আজকের যে স্বাধীনতা আপনারা ভোগ করছেন সেটা আমাদের সন্তানদের লাশের উপর এবং আহত সন্তানগুলার কাঁধের উপর। তো তাদেরকে আন্ডারএস্টিমেট না করে আমি অনুরোধ করব, যারা আহত আছেন প্রত্যেকে যার যার নিজের অবস্থান থেকে একজন করে আহত ব্যক্তির পাশে দাঁড়ান। অন্তত এই আহত সন্তানগুলা যেন পরিবারের বোঝা না হয়, এরা দেশের সম্পদ, এদেরকে সেভাবে মূল্যায়ন করবেন। আর আমরা যারা শহীদের মা, আমাদের তার হারানোর কিছু নাই, আমরা সব হারাই ফেলছি। আপনাদের কাছে হয়তো আনাস শুধু একজন নাম, একজন শহীদের নাম, কিন্তু আমার কাছে আমার সন্তানটা আমার সারা পৃথিবী। আমার আনাসের জন্য দোয়া করবেন, দেশ সংস্কারের কাজে অংশ নেবেন। সর্বোপরি যে দেশের স্বপ্ন দেখে আমরা এই আন্দোলনে যোগদান করছিলাম, সে দেশটা যেন আমরা পাই, সে স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক একটা দেশ, সে দেশটা যেন পাই, সেজন্য সার্বিক সহায়তা যেখান থেকে যেভাবে করা দরকার। আনাসের ভাইদেরকে বলবো, যে ভাইদের প্রেমে মুগ্ধ হয়ে, যে ভাইদের কষ্ট সহ্য করতে না পেরে আমার সন্তান ঘর থেকে বেরিয়ে শহীদ হয়েছে, সে ভাইদের বলবো আপনারা ভুলে যাবেন না, এমন কোনো কাজ করবেন না যেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য অমঙ্গলজনক। আমাদের সন্তানরা তো শহীদ হয়েছে এই দেশের জন্য, সো সেই দেশটাই থাকবে ফার্স্ট প্রায়োরিটি, এবং দেশের শান্তি, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, এগুলা যেন ঠিক থাকে, আর যেন কোনো যুদ্ধ না হয়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়।
একটা মায়ের জন্য তার সন্তানের লাশ কোলে নেওয়ার চেয়ে বড় দুঃখ বা শাস্তি আল্লাহর দুনিয়ায় মনে আর কিছু নাই। বাবা মা বেঁচে আছে আর তার সন্তান তার চোখের সামনে নাই। এটা শুধুমাত্র যারা আমার মতো সন্তান হারা হয়েছেন তারাই জানেন। তো এই জন্যই বলবো যে আমাদের সন্তানদের রক্ত বৃথা হতে দিবেন না, যেন যেই দেশের স্বপ্নে বিভোরে আমাদের সন্তানরা রাস্তায় নেমেছিল সেই দেশটা যেন পায়, সেই দেশের স্বাধীনতা, সেই দেশের সুখ যেন বাংলাদেশের মানুষ ভোগ করতে পারে, সেজন্য কাজ করবেন। আনাস এবং সকল শহীদ আহতদের জন্য দোয়া করবেন।
বাংলাদেশে যারা সামনে নির্বাচন ক্ষমতায় আসবেন সেসব রাজনীতিবিদদের অন্তত প্রত্যেক দলের দু চারজন করে যদি আজকে এখানে উপস্থিত থাকতো, তাদেরকে আমরা বলতে পারতাম যে আপনারা আসলে দুনিয়ার সব কাম কাজ রেখে আপনাদের এখানে আসা দরকার ছিল। আপনাদেরকে ছোট একটা গল্প শুনে, আনাসের এই চিঠিটা সম্বন্ধে অনেকে জানে, এরপর আরেকটা বড় গল্প আছে, এটা কেউ জানে না, এটা আজকে আমরা প্রথম বলছি। এখানে আমরা ইনকিলাব মঞ্চ থেকে কিছু ভাইয়েরা আনাসের কবর জিয়ারত করতে গিয়েছিলাম অনেকদিন আগে, একদম ভোরে। তো আনাসের কবর জিয়ারত করে তারপরে যখন আনাসের বাসায় গেছি, মানে আল্লাহর হস্তে বলি যে আপনারা যারা ক্ষমতায় আসবেন, ক্ষমতায় তো ভোটে আপনারাই আসবেন, তাও যেই রক্তের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় যাবেন তাদের কাছ থেকে কিছু শিখেন। আনাসের পরিবার সচ্ছল পরিবার না। আমরা যেই শহীদ পরিবারগুলোর কাছে গেছি কিছু সম্মানী নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, একটা খামে করে, আমরা কোনো ছবি তুলি নাই। আপনারা অবাক হবেন, সামনে বলি আজকে আমরা তাদের বাসায় থেকে যখন ফিরে আসি, আন্টির কাছে খামটা সাহস করে দিলাম, একটা ভালো অ্যামাউন্ট ছিল, যে এইটা জাস্ট একটু বাসায় রাখেন, কোনো সময় প্রয়োজন হলে খরচ করেন। আনাসের আব্বা যে উত্তরটা দিলেন এটা আমাদের জন্য, মানে এটা আপনি চিন্তা করতে পারবেন না। তিনি বললেন, এর চেয়ে অনেক বেশি টাকাও যদি হয়, আমার সন্তানের রক্তের বিনিময়ে আমি টাকা নিতে পারবো না, আমার টাকা দরকার, আমার সংসার চলে না, কিন্তু আমার আমার সন্তানের রক্ত বিক্রি করে আমি তার বিনিময়ে টাকা নিতে পারবো না। আমরা কোনোভাবে সেখানটা দিয়ে আসতে পারছিলাম না। আপনাদেরকে যে কথাটা জানাতে চাই, আনাস যে চিঠিটা লিখলো এর পিছনে আমরা অনেক ভাবছিলাম যে একটা ক্লাস নাইন টেনে পড়া স্টুডেন্ট সে এইরকম লিখছে। পরে গিয়ে জানলাম আমাদেরকে তার বাবা দেখাচ্ছে, সে আগের দিন রাতে ওর একটা নোট প্যাড উল্টাচ্ছিল, সেইখানে দেখা যাচ্ছে যে সে পাঁচ থেকে ছয় পৃষ্ঠার বড় একটা নোট লিখেছে। সেই গল্পটা সে আগের রাতেই জানলো, সেটা আমাদের কাছে এখন আছে। আনাসের খাতার এক কর্নারে লেখা সমন্বয়ক কি, এই প্রশ্ন সে ওখানে লিখে তার বাবাকে এসে জিজ্ঞেস করছে, আপনি সমন্বয়ক কি? তার বাবা তাকে বুঝিয়ে বুঝিয়ে বলছে। আবার কতক্ষণ পরে এসে প্রশ্ন করছে এটা কি সেটা কি, শুধু শুনছে, সেগুলো বুঝতে পারছে না। এই যা এক সপ্তাহে সে যে বিভৎস হত্যা, গণহত্যা, এইটা সে যে দেখলো, পাঁচ পৃষ্ঠার একটা নোট আনাস তার খাতায় লিখেছে।
কিভাবে ছেলেদেরকে, মেয়েদেরকে, বাংলাদেশের জনগণকে যেই উপর্যুপরি গণহত্যা চালানো হলো, আনাসের এই পাঁচ পৃষ্ঠার নোট, এইটা বাংলাদেশের এই গণহত্যা প্রমাণের জন্য যথেষ্ট, আর কিচ্ছু দরকার নাই। আমরা ইচ্ছা করে সেই নোটটা এখন পর্যন্ত পাবলিশ করি নাই। আমরা চিন্তা করছি বড় কোনো একটা অনুষ্ঠানে সেটা আমরা ডকুমেন্টেড করব, অথবা যেদিন আমাদের জাতীয় মানে গণভবন যেদিন উদ্বোধন হবে শহীদ স্মৃতি জাদুঘর হিসেবে, সেদিন আমরা সেখানে এটা নিয়ে যাব।